বিছানায় শুয়ে থাকা মানুষটির হাতেই হয়েছে দেশের রাষ্ট্রপতি থেকে বহু সাধারণ মানুষের কবর। এখন পর্যন্ত ৩০৫৭টি কবর খুঁড়েছেন তিনি। নিঃস্বার্থভাবে বহু গরিব যাদের দাফন কাফনেরও সাধ্য ছিল না, সেজন্যও করেছেন সহযোগিতা। আর এ কাজে তার সঙ্গে ছিল বাহাদুর নামের পোষা ঘোড়াটি। যেখানেই যেতেন ঘোড়া বাহাদুরকে নিয়ে ছুটতেন তিনি। অথচ মনু মিয়ার সেই বাহাদুরকেই দুর্বৃত্তরা শেষ করে দিয়েছে। বাহাদুরের এই খবর তাকে এখনো জানানো হয়নি। প্রিয় সঙ্গীর কষ্ট সহ্য করতে পারবেন না হাসপাতালে ভর্তি অসুস্থ মনু মিয়া। মনু মিয়ার কাছে বাহাদুর এখনো জীবিত। কান্না জড়িত কণ্ঠে বলছেন, বাহাদুর শুধু একটা প্রাণী না, সে জীবনের সঙ্গী। ওর সঙ্গেই আমি প্রতিটি কবরস্থানে গেছি। বহু মানুষের শেষ ঠিকানা সুন্দর পরিপাটি করে সাজিয়ে দিতেন মনু মিয়া, যিনি গত ৫০ বছর ধরে বিনা পারিশ্রমিকে খুঁড়ে যাচ্ছেন কবর। তাকেই জীবনের শেষ প্রান্তে এসে সইতে হলো প্রিয় পোষ্যের হত্যা যন্ত্রণা। আপনজনরা বলছেন, ঘোড়া বাহাদুরকে ছাড়া মনু মিয়ার জীবনই যেন অসম্পূর্ণ। তার প্রিয় ঘোড়া, যেটিকে নিয়ে তিনি বছরের পর বছর মৃত্যু সংবাদ শুনলেই ছুটে যেতেন, সেটিকে তার অনুপস্থিতিতে নির্মমভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ পর্যন্ত তার খোঁড়া ৩০৫৭টি কবরের পেছনে আছে বাহাদুরের ভূমিকা। শারীরিক অসুস্থতা নিয়ে ১৪ মে চিকিৎসার জন্য ভর্তি হন রাজধানীর একটি হাসপাতালে। নিঃসন্তান মনু মিয়ার অনুপস্থিতিতে অভিভাবকহীন হয়ে যান ঘোড়াটি। গত ১৬ তারিখ শুক্রবার কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হাশেমপুর ৩৬ গ্রামের একটি মাদ্রাসার পাশে ঘোড়াটিকে মৃত অবস্থায় পাওয়া যায়। শরীরে ছিল আঘাতের চিহ্ন। স্থানীয়দের ধারণা, ইচ্ছাকৃতভাবেই এই হামলা চালানো হয়েছে। একজন মানুষ যিনি অর্ধ শতাব্দী ধরে নিঃস্বার্থভাবে মানুষের শেষ বিদায়ের ব্যবস্থা করে যাচ্ছেন, তার প্রতি এমন নিষ্ঠুরতম আচরণে স্তব্ধ সবাই। ঘোড়া শূন্যতা পূরণ হবার নয়, তবে মনু মিয়ার পাশে সবাই যেন দাঁড়ায়, এই প্রত্যাশা স্বজনদের। ঘটনাটি এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। গ্রামবাসীরা দোষীদের দ্রুত চিহ্নিত করে শাস্তির দাবি জানিয়েছেন। স্থানীয় প্রশাসনও তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।